আছেন? তো এই ফার্স্ট আমি আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। তো আসলে লাইভে আসার কিছু কারণ আছে, তো যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সকলেই আমাকে যারা এত এত সাপোর্ট করেন, এত এত ভালোবাসেন, সকলেই এই জিনিসটা বুঝতে পারবেন। দেন <clears throat> আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি এতটুকু পর্যন্ত আসতে পারতাম না। এর জন্য আপনাদের কাছে আমি চিরঋণী। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, লাইক কমেন্টস করেন, আমাকে সর্বদা সাপোর্ট করে গেছেন, আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কখনোই এত দূর পর্যন্ত আসতে পারতাম না। এত কম সময়ের ভিতরে আমি প্রায় তিন হাজারের মতো সাবস্ক্রাইবার কাউন্ট করে ফেলছি প্রায়। তো এটা সবটুকু আসলে আপনাদের, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায়। আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আপনারা আমাকে আমার পাশে থেকেছেন, প্রথম থেকে আমার পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন, এই জন্য আমি আজ এতটুকু পর্যন্ত আসতে পারলাম। তো আসলে <clears throat> আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য, আপনাদেরকে ধন্যবাদ না দিলেই নয়। আপনাদেরকে, আপনারা আমাকে যে ভালোবাসাটুকু দিয়েছেন, আপনারা এতটুকু সময়ের মধ্যে আমার এতগুলো সাবস্ক্রাইবার যে আমার চ্যানেলে, আমি অনেক হ্যাপি। তো আমার খুশিটা আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার জন্য আসলে লাইভে আসা, আর আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। সত্যি আপনাদেরকে ধন্যবাদ না দিলেই নয়, কারণ আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিচ্ছেন, যতটুকু সাপোর্ট করছেন সেই প্রথম থেকে, ফার্স্ট থেকে, এর জন্য আমি এত এত কম সময়ের ভিতরে আমি প্রায় তিন হাজার সাবস্ক্রাইবার কাউন্ট করে ফেলছি। সত্যি আমি আজকে অনেক খুশি। তো এই খুশিটুকু ভাগাভাগি করে নেওয়ার জন্যই আসলে আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য আসলে লাইভে আসলাম। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার, যারা আমার নিয়মিত ভিডিওগুলো আপনারা দেখেন, আমি জানি যে আপনারা আমাকে মন থেকে অনেক অনেক সাপোর্ট করেন, অনেক সাপোর্ট করেন। আর সাপোর্ট করেন বিধায় আজকে আমার চ্যানেলে প্রায় তিন হাজার প্রায় সাবস্ক্রাইবার এই এতটুকু সময়ের ভিতরে। তো এই সবটুকু আসলে আপনাদের জন্য। আমি চাইবো, আমি আশা করি যে আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। তো এতটুকুই চাওয়া, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে গেলেন, যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, এত কম এত কম সময়ের ভিতরে আমি আমি এত দূরে আসতে পারবো, আমাকে মানুষ এভাবে ভালোবাসা দিবে, আমি কখনো এটা কল্পনাও করি নাই। আমি আসলে ইউটিউব প্ল্যাটফর্মে যখন আসি, আমার মনে, আমার ভিতরে অনেক অনেক ভয় কাজ করতেছিল যে আমি কি টিকতে পারবো কি না। ফেসবুকে তো অতিরিক্ত সহজ, ফলোয়ার করা যায়, ফ্রেন্ড করা যায়, কিন্তু ফেসবুকে একটি সাবস্ক্রাইবার করতে গেলে অনেক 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 জটিল হয়ে যায়। কিন্তু আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিলেন, যেভাবে আমাকে সাপোর্ট করলেন সেই প্রথম থেকে, আমি এত কম সময়ের ভিতরে যে আমি এতগুলো সাবস্ক্রাইবার কাউন্ট করে ফেলবো, আমার আপনারা আমাকে এতটুকু ভালোবাসা দিবেন, আমি সত্যি এটা কখনো কল্পনাও করি নাই। তো এর জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তো <clears throat> আসলে আমি ছোট মানুষ, লাইভে এসে কিভাবে কথা বলতে হয় আসলে আমি এটা কোনো এক্সপিরিয়েন্স নাই। আমি আসলে এর আগে কখনো লাইভে আসি নাই। তো আপনাদের সঙ্গে আমি বুঝাইতে পারতেছি না আমি কতটুকু খুশি, যে এটা আপনাদের সঙ্গে আমি কিভাবে শেয়ার করব সেটা আসলে আপনাদেরকে বোঝাইতে পারতেছি না। তো সত্যি আমি মন থেকে অনেক হ্যাপি যে আপনারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন। এত কম সময়ের ভিতরে আমি এতগুলা, আমরা তিন হাজার মানুষ, প্রায় আমার তিন হাজার মানুষের আমরা একটা পরিবার হয়ে গেছি এত কম সময়ের ভিতরে। তো এটা সত্যি অনেক বিশাল ব্যাপার, অনেক বিশাল ব্যাপার, আমার কাছে অনেক বিশাল ব্যাপার। আমি কখনো কল্পনাও করি নাই যে আমার চ্যানেলের ভিতরে তিন হাজার সাবস্ক্রাইবার হবে, তা বেশ এই কয়েকদিনের ভিতরে। আমি এটা কখনো কল্পনাও করি নাই। যেটা আপনারা আমাকে ভালোবাসা দিলেন, যেটা সাপোর্ট করলেন আমাকে, আমি সত্যি অনেক হ্যাপি। আর এখন যে আসলে আমি কিভাবে আপনাদের সঙ্গে এই ভালোবাসাটা আসলে মানে শেয়ার করে ভাগাভাগি করে নিব আমি এটা বুঝতেছি না। তো আমি আসলে লাইভে আসার এক্সপিরিয়েন্সটা আমার খুবই কম। আমাকে আসলে আমি আসলে নিজেকে অনেকটা আনইজি মনে করতেছি, আনইজি ফিল করতেছি। দেন আমি আসলে গুছাই কথাগুলো বলতে পারতেছি না, এর জন্য আসলে সরি। তো বলার এটাই ছিল যে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট এই এতটুকু কম সময়ের ভিতরে আমি আজকে আমরা তিন হাজার মানুষের পরিবারের একটা বিশাল বড় পরিবার হয়ে গেছি। এটা আসলে আমার কাছে বিশাল বড় ব্যাপার। তো আপনার কাছে এতটুকুই চাওয়া ছিল, যেভাবে আপনারা আমাকে সাপোর্ট করে গেলেন আশা করি এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন আগামী দিনগুলো। তো আমি আপনাদের পাশে পেতে চাই, আপনাদের সঙ্গে নিয়ে আমি পথটা এগোতে চাই। যদি আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দেন, যেভাবে আমার পাশে ছিলেন, যেভাবে আমাকে এত এত সাপোর্ট করে আমাকে আজ এই পর্যন্ত নিয়ে আসলেন, তো তাদের জন্য আমি চিরকৃতজ্ঞ। তো এটুকুই ছিল আপনাদের আসলে কি বলবো, তো আপনাদের কৃতজ্ঞতা শেষ নেই। দেন সবাই সবাইকে মন থেকে একদম ভিতর থেকে অনেক অনেক ভালোবাসা।
তো আশা করি সবাই যেভাবে আমাকে সাপোর্ট করলেন, যেভাবে আমাকে ভালোবাসা দিলেন, আজকে আমি দেখতে দেখতে তিন হাজার, আমরা একটা তিন হাজার মানুষের পরিবার। তো এটা আসলে অনেক বিশাল একটা ব্যাপার। তো এটাই আসলে আপনাদের সঙ্গে ভালোবাসাটুকু শেয়ার করে নেওয়ার জন্য, শেয়ার করার জন্য আসলে আপনাদের লাইভে আসলাম। তো এতটুকুই ছিল। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।